আকাশ পুরো কালো কুচকুচে হয়ে রয়েছে, বৃষ্টি নামবে। কালকে তার আগের দিন পর্যন্ত আকাশটা পরিষ্কার ছিল, কালকে ভিড়ে বৃষ্টি হয়েছে, আজকে ভিড়ে বৃষ্টি হচ্ছে। এখানে গাছে ফুল ফুটেছিল সবথেকে বেশি 33টা, তাহলে 1359টা ফ্লাওয়ার হয়েছে। আর এক কুমড়ো গাছটা এটা দেখাবো আজকে, এই ভালো করে ছবি তুলে নিই তাহলে দেখো বুঝতে পারবে। সামনেটা দিয়ে দেবো এটা। এখানে 30টা মতো গাছ আছে, এটায় 30টা মতো গাছ আছে। এর পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, প্রায় হাতে ঢেকে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে গাছের অবস্থা, মোটা মোটা হয়েছে, সার আছে। আর জিপসাম সল্ট দিয়েছি বলে সবুজ হয়ে গেছে পাতাগুলো, যাতে এটা হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, এরকম হালকা হলুদ হয়ে যাচ্ছিলো, আর সবুজ হয়ে গেছে, ভালো সার দেওয়া আছে। শুয়োপোকা গজিয়েছে, ওই শুয়োপোকাগুলো খায় পাতাগুলো, সেটা হচ্ছে প্রবলেম। আর নিম কেক দেবো কালকে, আজকে ভিডিও দেখি আজকে বানাতে পারি, কালকে দিলে ভালো। পাতাগুলো মোটাই আছে, ভালো খাবার দাবার পেয়েছে, পাখি উড়ে যাচ্ছে। এটা একটু হলুদ হয়ে, এরকম পাতা হলুদ হয়ে যাচ্ছিলো, তো জিপসাম সল্ট দিয়েছিলাম, গাছটা ভালো করে তাগড়ার মতো হয়ে উঠেছে। হ্যাঁ, মোটা মোটা আছে পাতা, কোনো প্রবলেম নেই। গাছগুলো সাইডে বেশ বড় হয়েছে, হ্যাঁ, এতটা মতো প্রায় 1.5 ফুট মতো গাছটা বড় হয়ে গেছে। এবার গাছটা হেলে হেলে যাবে ওখানে সাইডে, ঠিক আছে। এটা এগিয়ে দিতে হবে যাতে দেয়াল না ঠেকে যায়, কিন্তু এগিয়ে দিতে পারছি না, কারণ দেয়াল থেকে এদিকে এলে বৃষ্টির জল পড়ে ধুয়ে যাবে। একটা দুটো তিনটে, ঠিক আছে, তিনটে, সরি ক্যামেরা ভুল হয়েছে, একটা দুটো তিনটে, তিনটে পাতা হয়েছে। ভালো, কিন্তু এই পোকাটাকে মারতে হবে আমাকে, পোকাটাকে যদি না মারি ও খেয়ে ফেলবে গাছের পাতাগুলোকে। এটা ফেলে দেবো বাড়ির ভেতরে, অনেক দূরে ফেলে দেবো যাতে হাতের দিকে আসছে আপদ। সালা না, তিনতলা থেকে নিচে চলে গেছে মোট 30 ফুট ওপর থেকে পড়ে মারা গেছে শুয়োপোকা, আজকের নিউজ রিপোর্টিং, ঠিক আছে। এখন এই যে তিন রকম সার দিয়েছি, জিপসাম সল্ট দিয়েছি, সেই জন্য গাছের পাতা হলুদ হয়ে গেছে। আর খয়েরি সারটা ফুল হওয়ার জন্য সেই সারটা কম করেছি, কারণ এখন ফুলের দরকার নেই, গাছটা বড় হওয়ার দরকার। আর সর্ষের খোল পচানো রয়েছে, এখন জল রয়েছে, জল তো বর্ষাকাল থেকে পাচ্ছে, সেই জন্য দিচ্ছি না। আর সর্ষের খোল দেবো, গাছটা বড় হোক, এখন দরকার নেই, প্রচুর ভালো করে, ঠিক আছে। এখানে তিনটে পাতা, এখানে তিনটে পাতা। আর আজকে আপাতত সারটা দেবো না, নিম খোল দেবো, নিম কেক দেবো কালকে। তারপরের দিন ওই যেখানটা মাঝখানে যে ফাঁকা হয় শিকড়গুলো, সাদা সাদা শিকড়গুলো বেরিয়ে গেছে, ওখানে সর্ষে এই নারকেলের ওই নারকেলের যে খোলগুলো আছে গুঁড়ো গুঁড়ো কোকো খোল বলে, সেইগুলোই চাপা দেবো যাতে ভালো করে জলটা ধরে রাখতে পারে। প্রতিদিন থাক। ভিডিও ভালো লাগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। See you in the next one, good bye. আর যে ফুলে আছে সবথেকে বেশি ফুল হয়েছে 33টা দেখতে হয় তাহলে এই চ্যানেলেই আছে, এরপরে বা আগে আসবে দেখে নিন। Thank you for watching this one.